হ্যালো গাইস, আমাদের এখানে আজকে পোলট্রির মাংস রান্না হচ্ছে, পিকনিক, বাড়ির ফ্যামিলির লোক।
আরো জোরে বলতে হবে, এত আস্তে বললে কেউ শুনবে না।
এগুলো সব ভিডিও করতেছে নাকি? মাথা খারাপ কার?
তোর মেয়েটা তো কত সুন্দর,
হ্যাঁ,
কি সুন্দর নাক মুখগুলো যা সুন্দর
প্রতিমার মতো হয়েছে, প্রতিমার মতোই।
একটা ব্যাপার।
হয়েছে।
পেঁয়াজের কালিতে দিয়ে আসো।
শালা আবার আজকে কি করতে রয়েছে?
হুম,
মেঘনার মাধ্যমে রয়েছে শালা। শালা কি বলে খাইছে
তিনজন মিলে দেখ ঘরের দরজা বন্ধ খেলতেছে।
কি
আমি দরজা খুলতে দরজা খুলে না।
হ্যাঁ,
ঈশানে বারে এগুলো নক্তমি করে বেড়াইছে।
জিরা দাও আগে, তারপর
তুমি এবারে মাংস খাও নি?
রাঁধছিলাম দুদিন আমি, একদিন রাঁধছি তো বড় মামা
কি আনছিল? কিরকম
ভেন্ডি
বড় মাছ ছিল নাকি? সাড়ে কদিন ছিল না তাহলে?
পুতুল রাঁধছে বৃহস্পতিবারে,
হ্যাঁ, পুতুল কদিন ছিল? তুমি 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 যাওয়ার পরে পুতুল ছিল?
পুতুল বৃহস্পতিবার আসে, রবিবারে গেছে না, রবিবারে গেছে তো মামিরা সোমবার গেছে।
ও
দারু খেয়ে বেড়াচ্ছে, খাল দারু খেয়ে বেড়াচ্ছে, খাল দারু খেয়ে বেড়াচ্ছে, খাল দারু খেয়ে বেড়াচ্ছে। যে সে দারু খাওয়া শুরু করছে ও
হুম,
মারাত্মক। আমি যা বাড়ি যাবো,
খুব দারু ঘরে মা।
হুম, আদিবাসী পাড়াতে আমি খুঁজে নিয়ে আইছি যাইয়া রোজ তুমি খাবার।
আরে বাপ, ওই পাড়ায়? ও, ওটা তো বলছি, ওই পাড়ায় গেছো তুমি কটার সময়?
হ্যাঁ, ঠিক আছে, বাচ্চা
বাহ, হাঁটতে হাঁটতে।
সারাদিন বাড়ি যাই, সকাল ছটায় বেরোচ্ছে, আমাকে চা পাই না।
ও
দাদুকাকে আমি আজকে পাড়া দিয়ে আসি না, দেখা দেখি দেখি ওই মাথা চাটিয়ে আসছে,
ও,
আইসে দাঁড়াইছে। না তোমার আমি কাম করে না,
কত করছে? এতক্ষণ লাগে নাকি? শর্ট ভিডিও না?
পুরোটাই হবে না, এটা ফুল ভিডিও।
তোর মামি ঝিমে কাজ করে না, বড় বড় মাছ ছেলে রান্না রান্না
ও,
এই তো মোবাইল ফোন টাকা কোন
মনে থাকে।
দুনিয়া।
দেখো মাংসটার কালার দেখো, মশলাটার কালার হয়েছে।
টমেটো দাম এসছে?
টমেটো ছিল না, নাই তো ঘরে।
হ্যাঁ কি বলো নাই টমেটো নাই, এত টমেটো আনলাম।
তাহলে একটা কমেন্ট করো।
এই লঙ্কা এই লবণটা দিলাম একটু মশলাটা কষানোর জন্য, ভালো করে কষানো হলে মাংসটা আমি ঢেলে দেবো।
তারপর
মশলাটা আমি লাল লাল করে ভেজে নেবো, যতক্ষণ লাল হবে না ততক্ষণ মাংস আমি দেবো না। একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দেবো, এক চামচ ফুল মাংসের সাথে। এখন কষানো শুরু করবো মাংস। মাংসের জল দিয়ে দিয়েছি।
জলটা আবার ফুটাতে দেবো।